বাবা তুমি ব্যস্ত, সব ব্যস্ত বাবা।
সব ব্যস্ত? আর কে কে ব্যস্ত?
বাবা ব্যস্ত, আমার ব্যস্ত, বাবা তুমি ব্যস্ত, সব ব্যস্ত, সব। বাবা তুমি সব ব্যস্ত বাবা।
বাবাও ব্যস্ত?
হুম।
কেন বলো?
বাবা তোমার না।
বাবা সময় দেয় না, এই জন্য ব্যস্ত।
না। হুম।
ভালোই তো কথা শিখছো। তো তুমি যে গেলা তোমার বাবার সাথে নিচে, তো বাবার বললা না এখানে হাঁটতে? কি
বাবা মিথ্যে বাজে করে তারপর বাবা আমি তারপর তুমি মারতে তারপর আমি করতাম, তারপর মারতে বেড়াই, তারপর করে, তারপর আমি মেরে বসে,
তাবাসুম বেশি দুষ্টু, এই জন্য এই অবস্থা।
তারপর আমি ব্যস্ত।
তুমি যে ব্যস্ত, তাহলে তুমি তোমার তোমার বাবারে বললা না যে আমিও ব্যস্ত, তুমিও ব্যস্ত, সবাই ব্যস্ত, এই কথা বলছিলা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আম্মুর চ্যানেল
আমি চ্যানেল দেখে
টাকে সাবস্ক্রাইব করে
লাইক করে
তারপর
লাইক করে লাইক
হ্যাঁ লাইক না লাইক হ্যাঁ কমেন্ট
লাইক কমেন্ট কর
কমেন্ট করেন। হ্যাঁ তাবাসুম শুধু বলে কি লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। বলো তো শুনি কেমনে বলো, বলো।
আজকে আমি রান্না বাটিল, তারপর আমি কাজ করে দাও এখানে লাইক বেবি, তারপর কিস্তি। আমার পারে না কিছু।
আম্মু কিছু পারি না। আজকে তাবাসুম গরমে মেসকি পরছে, মেক্সি। ও সুতি জামা পরতেই চায় না।
আর আজকে সকাল সকাল এই রান্নাবান্না শুরু করে দিছি। এখন হচ্ছে বাজে এগারোটার মতো। তারপর আমার আব্বু ঘুমাইতেছে। আর সকাল সকাল না আজকে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বাসা থেকে বের হবে। গতকালকে ওরকম কিছু রান্নাই করি নাই, সেই জন্য আজকে সকালে রান্নাবান্না শুরু করে দিলাম। প্রথমে আর কি লাল শাকটা ভাজি করে নিছি, আর তারপরে হচ্ছে আজকে লতি রান্না করবো একটু ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে। লতি অনেক দিন ধরে হচ্ছে খাওয়া হয় না, আর এই মোটা লতিগুলো আমার খুবই পছন্দ, খুব ভালো লাগে আর কি এই মোটা মোটা লতিগুলো। তো লতিটা রান্না করে নিতেছি আমি। আদা রসুন একটু বাটা দিয়ে দিয়েছি, একটু বেশি করে রসুন বাটা দিতে হবে লতির মধ্যে।
আর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে লবণ পরিমাণ মতো, আর জিরার গুঁড়া দিয়ে তারপর হচ্ছে একটু চিংড়ি মাছগুলা দিয়ে দিছি। চিংড়ি মাছগুলা বাছার ইয়া হচ্ছে ঝামেলা বেশি, ছোট ছোট চিংড়ি মাছ তো বাছতে অনেক সময় লাগে। তো আমার এই যে চিংড়ি মাছটা বোনা করা শেষ, এখন আমি হচ্ছে এই যে লতিগুলা দিয়ে দিছি। লতিগুলা দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিতে হবে। দেশি লতি হলে আর কি এখানে পানি দিতে হয় না, তবে এটা যেহেতু মোটা মোটা লতিটা সেই জন্য সেদ্ধ হওয়ার জন্য পানি দিতে হবে। তো আমি একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিছি, লতিটা হয়ে যাবে। আরেকটা চুলার মধ্যে আমি হচ্ছে আজকে একটু অন্যরকম তরকারি রান্না করতেছি, জালি কুমড়া দিয়ে মুরগির ঘেলা, কলিজা, তারপর গলা, এগুলা যা আছে এগুলা আমি হচ্ছে জালি কুমড়া দিয়ে রান্না করতেছি। তো মুরগির ঘেলা কলিজা না এগুলা খাওয়া হয় না, সেই জন্য ভাবলাম যে আজকে আমি একটু জালি কুমড়া দিয়ে রান্না করি। তো প্রথমে পেঁয়াজটা ভেজে তারপর আমি এখানে হচ্ছে আদা রসুন জিরা এই মানে দিয়ে দিছি। তারপরে দিয়ে দিছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, হলুদ, পরিমাণ মতো সব কিছু দিয়ে এই যে গিলা কলিজাটা দিয়ে ভালো করে একটু কষায় নিছি। তো ভালো করে একটু কষায়, একবারই কষাইছি, বেশি না, একবার কষানোতে তারপর হচ্ছে জালি কুমড়াটা দিয়ে দিছি। তো জালি কুমড়াটা দেওয়ার পর লেড়ে চেড়ে একদম আমি ঢাকনা দিয়ে দিছি, দিয়ে লতিটাও আমার কিন্তু দিয়ে নাড়াচাড়া করতেছি আর একটু পানি দিছি। তো এত সুন্দর মানে সিদ্ধ হয়েছে লতিটা, মানে কি বলবো। তো এই ফাঁকে আবার একটু হাঁড়ি পাতল যে হয়েছে রান্নার ফাঁকে ফাঁকে, ওইটাও আমি ধুয়ে ধুয়ে মানে ধুয়ে ফেলতেছি। ধুয়ে তারপর সকালে রান্না বান্না যেহেতু ভাবছিলাম মাছ রান্না করব, কিন্তু পরে দেখলাম যে না, যা রান্না করছি এগুলাতে হবে, যদি রাতে লাগে তাহলে হয়তো বা কিছু করা যাবে। আমি এখানে কিন্তু আরও অনেক কিছু রান্না করছি দেখেন, এই যে জালি কুমড়া একটু ভাজি করছি মানে বড়া, তারপর হচ্ছে মাছ ভাজি করছিলাম যে রাতে, সেটা মাছ ভাজি আছে। এখান থেকে জালি কুমড়াটাও কিন্তু একটা কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। আর এইভাবে না জালি কুমড়া রান্না করে খেয়ে দেখতে পারেন, এত বেশি মজা হয়। আপনি জালি কুমড়া দিয়েই মানে ভাত খেয়ে ওঠা যাবে এরকম। তো আমি চুলাটাও পরিষ্কার করে নিতেছি, সকালের এক ধাপ পরিষ্কারের পালা শেষ। আবার দেখা যাবে যে বিকালে যদি কিছু করি তখন আবার রান্নাঘর যদি নোংরা হয় তখন দেখা যাবে আবারও করতে হবে। তো আমি সবসময় রান্না বান্না করে রান্নাঘরটা এইভাবে মুছে টুছে রাখি, তাহলে দেখা যায় যে আমার ধোয়া পাগলার এত একটা ঝামেলা থাকে না। আমার এরকম দুপুরে রান্না খুব কমই করা হয়, যেহেতু আজকে তাবাসসুমের বাবা বাসায়, সেই জন্য আমার আজকে এই দুপুরে রান্না বান্না মানে শেষ করে ফেললাম। একদিক থেকে কিন্তু ভালোই হলো, রাতের রান্নার ঝামেলার থেকে হচ্ছে দুপুরে রান্না বান্না করেই শেষ। জালি কুমড়ার তরকারিটা চুলায় থাকতে থাকতে আমি তাবাসসুমের বাবাকে খাবার দিয়ে দিছিলাম, সে যেহেতু বের হয়ে যাবে, সে বের হয়ে যাওয়ার পর আমি আবার খাওয়া দাওয়া করে নিছি।
শাক, মাছ ভাজি, তারপর হচ্ছে এই জালি কুমড়া ভাজি, লতি আর হচ্ছে মুরগির মাংস দিয়ে তরকারি, জালি কুমড়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।